আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার হাতে যে সবজিটি দেখছেন, ইটালিয়ান ভাষায় এটাকে সেদানো বলে আর ইংলিশে সেলারি বলে। এই কাণ্ডটাই সাধারণত ব্যবহার করা হয়, পাতাগুলো ওইভাবে ব্যবহার করে না। বাজার থেকে যখন কিনে এনেছিল হাজব্যান্ড, তখন কিন্তু বেশ ভালো, একদম কোনো হলুদ পাতা ছিল না। আমার কারণে আসলে সবুজ হলুদ হয়ে গেছে, পাতাগুলি সবুজে ছিল। সে যাই হোক, ইটালিয়ানরা সাধারণত এটা কে চিকেন স্টক বা যে কোনো স্টকের মধ্যে ব্যবহার করে আর ভেজিটেবল হিসেবে ব্যবহার করে। তো এটা আমি প্রথমেই ধুয়ে সুন্দর করে কেটে একদম কুচি কুচি করে রেখে দিব। পাট শাক সবাই চেনেন, এটা না চেনানোর কিছুই না। আজকে দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করব আমি একদিনে অনেকগুলি কাজ একসঙ্গে কিভাবে আগে এগিয়ে রাখি আর কি। তো যাই হোক, এটা আমি বড়া খাওয়ার জন্য যেই পাতাগুলি একটু বড় সেগুলি আলাদা করে রেখেছি। আর এইগুলি তো পাট শাক সবাই এরকম করে বেছে নিয়েছি, ধুয়ে সুন্দর করে এই করবো। একসঙ্গে অনেকগুলি যখন শাক নিয়ে আসা হয় তখন আমি তাই করি, লাল শাক, পুঁই শাক, কারণ প্রতিদিন তো আর বাজারে যাওয়া যায় না আর বাজার করাও সম্ভব না, যার জন্য দেখা যায় আমি একসঙ্গে অনেকগুলি এনে সুন্দর করে কুটে বেছে ধুয়ে ডিপিং করে রেখে দিই। আর ডিপ থেকে যখন আমরা রান্না করি, নর্মালি পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে সরাসরি ডিপ থেকে বের করে শাকগুলি দিয়ে দিই, যখন যেই শাকটা খাবো রান্না করব ওইভাবে। আর এই যে মোটা মোটা ডাটাগুলিও আলাদা করে নিয়েছি। এই কাজগুলি করতে আমার মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে, কিন্তু অন্যান্য দিনের জন্য কিন্তু আমার কাজটা এগিয়ে রয়েছে। তো যেদিন আমি পাট শাকটা যেহেতু একদম ফ্রেশ ছিল, সবগুলোই ফ্রেশ ছিল, তাই চিন্তা করলাম আজকে পাট শাকটা খাবো। এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা আর পাট শাক। আর এই চাপা শুটকি ভর্তার রেসিপিটা যদি কেউ চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার শ্বশুরবাড়িতে আবার পাট শাক চাপা ভর্তা ছাড়া চলে না, পাঙ্গাস মাছ জাতীয় মাছ না, সেকেন্ড জাতীয় মাছ হিসেবে বাংলাদেশে এটা হচ্ছে পাঙ্গাস মাছ আর ডাল। আজকে দুপুরবেলা এই পর্যন্তই রান্না করেছি, কারণ হলো গিয়ে অনেকক্ষণ সময়ে যেহেতু পাস করে গিয়েছিলাম ওইগুলি কুটা বাছা করতে, এই জন্য। বিকেলবেলা গিয়েছিলাম ফাতেমার বাসায়, কারণ ফাতেমা 3 মাস পর দেশ থেকে এসেছে। বাচ্চাগুলিকে আমার বাচ্চারা দেখতে চেয়েছে, আমারও দেখতে চেয়েছে। আর ফাতেমার বাসা যেহেতু আমার বাসা থেকে একেবারেই কাছে, তাই ওদের সঙ্গে একটু দেখা হয়ে গেল, ভালোই হয়েছে। বাচ্চাগুলি দেশ থেকে এসেছে, নতুন নতুন করে মুখ দেখছে। বড়টাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না। আর এটা হচ্ছে কাজলের মেয়ে জান্নাত। বাহ, ও সম্পর্কে কিন্তু আমি এদের ই হই, নানি হই, ওরা সবাই আমাকে আন্টি ডাকে। তো এই যে বিকেলবেলা একটু হ্যাং আউট হয়ে গেল, সবার সঙ্গে একটু দেখা হয়ে গেল, ভালোই লাগে। এরকম আশেপাশে যদি নিজের দেশের মানুষ থাকে তাহলে কিন্তু খারাপ লাগে না। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।